ওয়াও, অনেক সুন্দর একটা স্পট। সত্যি আমি কয়েকদিন ধরে এরকম একটা স্পটে খুঁজছিলাম। শোন, আজকে কিন্তু আমরা এই জায়গায় থাকবো, ঠিক আছে?
এই দাঁড়া দাঁড়া, সারা রাস্তা তো কথা বলতে বলতে এলাম, একটা সেলফি তুলবো না সবাই মিলে?
হুম হুম
হুম গিট্টু, তুই সামনে থেকে আমাদের সবাইকে নিয়ে সেলফি তোল।
আচ্ছা হ্যাঁ
ওকে, তুলেছিস?
হ্যাঁ তুলেছি।
আচ্ছা সবই তো হলো, কিন্তু রাতে আমরা থাকবো কোথায়?
আরে সামনে চল, সামনে তো একটা বাংলা বাড়ি আছে আর তার সামনে একটা সুইমিং পুল আছে, অনেক সুন্দর জায়গাটা।
হ্যাঁ ঠিকই বলছো।
কিন্তু পরি, আমার না জায়গাগুলো কেমন কেমন যেন লাগছে, মানে চারিদিকটা কেমন থমথমে নিস্তব্ধ, মনে হয় বহুদিন ধরে এখানে কোনো মানুষই আসেনি।
আরে ভয় পাওয়ার মতো কোনো কারণই নাই, আমাকে মতো দুইজন বন্ধু থাকতে তোর ভয় পাওয়া লাগবো, সব একবারে তছনছ করে ফেলামু।
হ্যাঁ হ্যাঁ
হুম, বুঝতে পেরেছি, তোদের মতো বন্ধু থাকতে আবার ভয় কিসের? আজকে সারা রাত আমরা আড্ডা দিব, অনেক মজা করব, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ।
হ্যাঁ চল ওইদিকে যাই।
চল।
হুম,
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর, দেখো
বাট এইখানে ওয়াটার কোথায়?
এখানে হয়তো বা চারপাশে আশেপাশে মানুষ নেই, এর জন্য ওয়াটার ভরেনি, এটা স্বাভাবিক।
ঠিক।
কিন্তু আমার জায়গাটা অনেক ভালো লেগেছে, অনেক নিস্তব্ধ, চারপাশে কোনো মানুষ নেই।
হুম
আচ্ছা এইখানে যে কেয়ারটেকার আছে ওনাকে বলি যে এই সুইমিং পুলটা ভরে দিতে, তাহলে আমরা এখানে একটু সাঁতার কাটতে পারবো।
দেখ, তোর কোনো চিন্তা করিস না, আমার মামা এখানকার সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়ে গেছে, সমস্যা নেই। একটু পরে সুইমিং পুলটাও ভর্তি হয়ে যাবে, তখন আমরা এখানে সুইমিং করবো, ঠিক আছে?
ওয়ান মিনিট ওয়ান মিনিট, তা তো বুঝলাম, বাট মামা কোথায়?
হ্যাঁ
মামা মামা তো আমাকে এখানে নামিয়ে দিয়ে অনেকক্ষণ আগে চলে গিয়েছে, আর মামা বলেছে একটু পরে আসবে।
আচ্ছা শোন, এখানে তো অনেক ঘোরা হলো, চল একটু বাগানের দিকে যাই।
হুম চল।
হুম, চল।
আবার আসছে বাংলো বাড়িতে লোক, তোরা একটাও বাঁচবি না, সব কয়টা মারা পড়বি। হ্যাঁ।
উফ না, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর এখানকার কেয়ারটেকার বা কোথায় গেল? এই যে শুনছেন, এইখানে যে একটা কেয়ারটেকার ছিল, ওই লোকটাকে কি আপনি দেখেছেন? এই যে শুনছেন, কি ব্যাপার কথা বলছেন না কেন? হয়তো লোকটা কানে কম শুনে, আমি কাছে গিয়ে দেখি। এই যে শুনছেন,
উফ, আমি একটা জিনিস বুঝলাম না, ওকে কেয়ারটেকার খুঁজতে কে পাঠিয়েছে?
আমি পাঠিয়েছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, ও বললো একটু ঘুরে দেখবে, তো আমি বললাম যাবে যেহেতু তাহলে কেয়ারটেকারকে একটু দেখলে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না, আমার মাথায় কিছু ঢুকছে না। এত কম টাইমিং এর ভিতরে ও মিসিং হলো কিভাবে?
সেটাই তো, আমরা এখানে দুইজন ছেলে বন্ধু আছি, আমাদের বলতে পারতি তুই।
পরে পরে এই রিসোর্টটা তন্ন তন্ন করে খুঁজা শেষ দিয়ে ফেলাইছি, তাও হীরামণি রে পাইলাম না।
হুম, ওদেরকে রেখে কি বলছিস, পেলি না?
এখন কি করি? শোন, এখন আমাদের সবাইকে একসাথে ওকে খুঁজতে হবে।
হুম, তাই ভালো হবে, সবাই মিলে একত্রে খুঁজতে হবে। চল।
আচ্ছা ঠিক আছে চল।
এই যে বা এই স্পটের কেয়ারটেকারকে আপনি দেখেছেন?
কেয়ারটেকার? আমি তো কেয়ারটেকার।
আপনি? আচ্ছা, আপনি কি আমাদের এক বান্ধবীকে দেখেছেন?
বান্ধবী কই না তো, আমার আমি তো কাউকে দেখি নাই। এই
মনে করে দেখুন, স্বাস্থ্যটা একটু ভালো, ফর্সা, ওয়েস্টার্ন ড্রেস পরা।
না মা, আমার প্রথম তোমাদের সাথে দেখা হলো, আজকে সারাদিনে কেউ আসে নাই,
কি বলছেন? না,
কি, ও তো আপনাকে খোঁজার জন্য গিয়েছিল।
ও তো মিসিং হয়ে গিয়েছে, এখন
আমারে খোঁজার জন্য আইছে।
হ্যাঁ,
কি করব আমরা? আপনি কি বলছেন?
এক্সকিউজ মি আঙ্কেল, আপনি কি বলছেন?
না না কিছু না, কিন্তু তোমরা সন্ধ্যাবেলা এখানে কেন
আমরা এই রিসোর্টে আসতে থাকার জন্য এসেছি।
থাকবেন এখানে?
জি।
ওই তাহের সরকার নামের কেউ ফোন করছিল, আপনার কি তার লোক?
হুম, আসলে তাহের সরকার আমার মামা হয়।
কিন্তু আপনাদের তো আসার কথা ছিল সকালে।
আসলে আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছিল তো, এই জন্য আসতে আমাদের একটু লেট হয়েছে। বাই the way, আমরা আমাদের এক বান্ধবীকে খুঁজে পাচ্ছি না।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তা এখন আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আঙ্কেল আপনি এক কাজ করুন, পুরো রিসোর্টটাকে একটু ভালোভাবে খুঁজে দেখুন।
আমরা তো এই রিসোর্টের সবটুকু চিনি না, আপনি আমাদের একটু ঘুরে দেখান।
অবশ্যই আমি তোমাদের সাথে তোমার বান্ধবীকে খুঁজতে সাহায্য করব। চলুন এদিকে চলুন।
হুম, চলুন।
চলে।
সদস্য একজন বাড়লো। হ্যাঁ।
হীরামণি,
এই হীরামণি,
হীরামণি,
হীরামণি তুই কোথায়? দেখ তুই যদি মজা করে থাকিস তাহলে কিন্তু খুব খারাপ হবে বলছি।
কেউ হীরামণিকে দেখে নেই এখানে।
তাড়াতাড়ি বের হয়ে আয় বলছি।
এই শোন তোরা, আমরা দুই ছেলে দুই দিকে যাই, তোরা একদিকে যা, ঠিক আছে?
হুম,
বাট আমি ভাবছি ওর ফ্যামিলিকে আমি কি জবাব দেব, মেইনলি আন্টিকে কি বলবো গিয়ে।
তাই তো, আমরা তো আন্টির কাছ থেকে ওকে নিয়ে এসেছি, আমরা যদি এখান থেকে ওকে সুস্থভাবে না নিয়ে যেতে পারি তাহলে তো
শোনো,
শোন শোন পরি, চিন্তার কোনো বিষয় নেই, আমরা সবাই মিলে খুঁজলেও তবে পেতে পারি।
আমরা
এই রিসোর্টটা তো অনেক বড়, ওই কোথাও যদি হারিয়ে যায়।
হ্যাঁ তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি।
শিট, মামাটা যে কেন আসছে না?
আচ্ছা পরি, আচ্ছা আঙ্কেল, আপনাদের রিসোর্টে কি কোনো বাঘ বা কোনো জন্তু জানোয়ার আছে যে কিনা আমার ফ্রেন্ডকে খেয়ে ফেলেছে?
আরে না না, এই রিসোর্টে কোনো বাঘ ভাল্লুক নাই।
এমনিতেই আমি এসব নিয়ে ভাবতে পারছি না, আবার তুই কি বলছিস? উল্টাপাল্টা কিছু বলিস না তো।
শোন পরি, এসব কথা এখন বাদ দে, এখন কাজের কথা আসা যাক। শোন, কিছুক্ষণ পরে রাত হয়ে যাবে, চল আমরা এক একজন একের দিকে চলে যাই।
হ্যাঁ তোরা ঠিকই বলছিস। আচ্ছা তোরা এইদিকে যা, আমরা এইদিকে যাচ্ছি। আর আমাদের, আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের সাথে আঙ্কেল যাক, ঠিক আছে?
হ্যাঁ
ওকে ঠিক আছে, চল সুমান।
চল চলো।
চলুন আঙ্কেল।
হীরামণি, হীরামণি, উফ ওরা নিয়ে গেছি, জিরে নে।
এই হীরামণি,
হীরামণি কই রে তুই?
মামা তুমি আসছো?
পরি কি হয়েছে?
হীরামণি মিসিং, মানে হীরামণিকে পাওয়া যাচ্ছে না।
মানে কি বলো, হীরামণিকে পাওয়া যাচ্ছে না মানে? কেয়ারটেকার তুমি কোথায় ছিলে?
স্যার আমি যে পাশে সাইটে কাজ চলতেছে তো ওইখানে ছিলাম, আর ওনারা আসার কথা ছিল তো সকালে, ওনারা আসছে সন্ধ্যার সময়। আমি তো আর জানি না, আমি ভাবছি হয়তো আজকে আসবেন না। আসার পরে ওদের সাথে এখানে দেখা, পরে ওরা বললো ওই যে হীরামণি নামের মেয়েটা নাকি মানে ওনাকে পাওয়া যাচ্ছে না।
কি বলো, হুমায়ুন আর গিট্টু কই?
তো ওদেরকে তো হীরামণিকে খুঁজতে পাঠিয়েছি।
এখন কি করা যায়? আচ্ছা ঠিক আছে, চলো আমরা সবাই মিলে স্পটে খুঁজি।
হ্যাঁ স্যার, এমনও হইতে পারে রাস্তা ভুল করে কোনো একদিকে চলে গেছে, আর রিসোর্টটা তো অনেক বড়।
আচ্ছা ঠিক আছে আসো।
চলে
চলেন।
হীরামণি, এ হীরামণি, খুঁজতে খুঁজতে হরণ হয়ে গেলাম একদম। কি যে করি। হুমায়ুন, এই যে এই হুমায়ুনটা আবার কোথায় গেল? একটু পরে খুঁজি, একটু রেস্ট নেই এখানে।
ছেলে দুইটা তো পাইতেছি না।
হ্যাঁ
গিট্টু শব্দ না?
হ্যাঁ
আচ্ছা চলো চলো।
একটু কোথায় শব্দ করলাম তো, কি ব্যাপার?
ও শিট, আচ্ছা কেয়ারটেকার, তোমাদের এই স্পটে কি কোনো বাঘ আছে?
না স্যার,
আচ্ছা বাঘ যদি না থাকে তাহলে কি একটু মাথা গেল কই?
বাঘ না। আর বাঘে খেলে তো শুধু মাথা খাইব না, তার সমস্ত শরীর টেনে ছিঁড়ে খাবো। আপনারা এই স্পট থেকে চলে যান, এটা একটা অভিশপ্ত স্পট। হ, আর হীরামণির কথা কইলেন না, হুমায়ুন, আমার মনে হয় ওদের দুজনকে মেরা ফেলাইছে।
হ্যাঁ
আপনারা চলে যান।
মামা, মামা আমার খুব ভয় করতেছে।
হ
মামা আমি এই স্পটে থাকবো না, তাড়াতাড়ি চলো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে চলো।
হ, আমি চলে যাবো, আমি চলে যাবো, কারণ এই স্পটে থাকলে আমিও মারা পড়ে যেতে পারি। এই স্পটে আমার মনে হয় ওই আত্মাটা আবার ফিরে আইছে, আবার ফিরে আইছে।
মামা, পরে আমার মাথা, পরে মামা ও পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে।
লাবণ্য
পরে আমি উঠতে পারতেছি না, আমারে ধর, পরে পরে আমারে ধর। মামা, মামা ওকে কে টেনে নিয়ে যাচ্ছে?
না বুঝতেছি না, মনে হয় ওই আত্মাটা। চল আমরা চলি।
না, ওকে ছেড়ে আমি যাব না মামা।
না পরে চল।
পরে পরে আমার মাথা, পরে মামা আমার রেখে দেন না মামা, পরে।